মালিক আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও। আব্বু জানেরা হাতটা নামাও। ইল্লাল্লাযীনা আমানু, ও ইমানদারের দল, এবার যারা ইমান নামের গাছকে সুসজ্জিত করতে চাও, সবুজ পাতা দিয়া এই পৃথিবীর মানুষের সঙ্গে একত্রিত হইয়া আল্লাহর নবীর সাথে যারা জান্নাতে ঢুকতে চাও, ওয়া সুন্নাত রাসূলি, চতুর্থ নম্বরে আমার নবীর সুন্নাত দিয়াও সাড়ে তিন নাইতা বডি সাজাও, সুন্নতি টুপি দিয়ে মাথা সাজাও, সুন্নতি দাড়ি দিয়ে চেহারা মণ্ডল সাজাও, সুন্নতি জামা দিয়ে শরীরটা সাজাও, ব্রাজিলের পোশাক দিয়ে শরীর সাজাইলা, ব্রাজিলের পতাকা দিয়া বাড়ি সাজাইলা, ব্রাজিলের রং দিয়া তোমার বাড়িও করলারে ভাই। এই সাজে সজ্জিত হইয়া ব্রাজিল মিল্লাতে, ব্রাজিল মিল্লাতে, ব্রাজিল মিল্লাতে, আর্জেন্টিনা, এদের মিল্লাতে যারা কবরে ঘুমাইতে চাও, ব্রাজিল আর্জেন্টিনায় কোরআন পড়া নিষেধ, নামাজ পড়া নিষেধ, আজান দেওয়া নিষেধ। ওই দেশের বেঈমানেরা মুসলমানদেরকে খতম করার জন্য ওরা যেমে যেমনি ভাবে উঠে পড়ে লেগেছে, মুসলমান তাদের পোশাক পরিয়া তুমি কেন লাফাও? তোমার বাপ দাদা দাঁড়ায় না, একটা বিড়ি কেনার টাকাও দেয় না। ওই ব্রাজিল আর্জেন্টিনার কাটিং দিয়া পৃথিবীর বুকে ঘোরো, এই লাল সবুজের বাংলার মাটিতে না না, আল্লাহর নবীর হক যারা আদায় করতে চাও, আল্লাহর নবীর সুন্নাত দিয়ে সাড়ে তিন নাইতে বডি সাজাও। আল্লাহর নবীর হক যারা আদায় করতে চাও, আল্লাহর নবীর সুন্নাত দিয়ে পয়গম্বরের হক আদায় করে নাও। আমি তোমাদের পায়ে হাত রেখে বলি রে গোলাম, আল্লাহর নবীর সুন্নাত কারা কারা ঠিক মতো আদায় করবা, মরণ পর্যন্ত কায়েম করবা, তারা দু হাত তুলে বলো আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তুমি কবুল করে নাও। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহর নবী পয়গম্বর বলে, قال النبي صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وإقام الصلاة وإيتاء الزكاة الحج وصوم رمضان। আল্লাহর হক যারা আদায় করতে চাও, এ বান্দা বান্দি, নবীর হক আদায় করার জন্য সুন্নতের ওয়াদা ওয়াদা নিলা। এবার মালিকের হক যারা আদায় করতে চাও, আমার মালিক বলে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ইমানদারেরা তোমরা যারা আমি মালিকের ডিউটি করতে চাও, আমি মালিকের কাজ করতে চাও, আমি মালিকের জান্নাতে ঢুকতে চাও, পয়গাম্বর বলে দুনিয়ার উম্মতেরা আমার মালিকের হক আদায় করে নাও। মালিকের হক কি দিয়ে আদায় হবে? এ বান্দা বান্দি, ঈমান আনো আল্লাহর উপরে, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও। আল্লাহ তাআলা অর্ডার করে দিলে বান্দা বান্দি যাকাত দাও। তুমি কোটি টাকার মালিক হইয়া, তুমি কোটি টাকার মালিক হইয়া এই গলাচিপার রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, চায়ের দোকানদার, মাটি কাটনেওয়ালা, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, এলাকার গরিব মিসকিন অসহায় অনাথ, পান্তা আনতে দিন ফুরায়, এই গরিব ছেলেদেরকে তুমি কোটি টাকা দিয়ে তাদের থেকে তুমি আমার মালিকের সাথে যুদ্ধ ঘোষণা করলা। আল্লাহ কয় যাকাত দাও, তুমি কোটি টাকার মালিক, তুমি গরিবদেরকে সুদের টাকা দাও। কথা কও ঠিক কিনা? আল্লাহর সাথে পাল্লা দিছো, আল্লাহ কয় তুমি যাকাত দাও গরিবদেরকে, আর তুমি কোটি টাকার মালিক হইয়া তুমি দেওয়া করছো সুদ। এক হাজার টাকা নেব, এক হাজার টাকা একশো টাকা খাবো, সুদ খাবো না খাবো কি? সুদের চাইয়া মিষ্টি কি? সুদ খাবো না খাবো কি? সুদের চাইয়া মিষ্টি কি? গু খাবো না খাবো কি? গুড় চাইয়া মিষ্টি কি? গু খাবো না খাবো কি? গুড় চাইয়া মিষ্টি কি? সুদ যারা খায় আল্লাহর সাথে তারা পাল্লা দেয়। কথা কও ঠিক কিনা? আল্লাহ কয় কোটি টাকার মালিক গরিবদেরকে তুমি তাড়াতাড়ি যাকাত দাও, তাড়াতাড়ি তোমার সম্পদ থেকে যাকাত দাও। আর তুমি আল্লাহর সাথে পাল্লা দিয়া তুমি দিতেছো দশ হাজার টাকায় এক হাজার টাকা নাও, সুদ খাও সুদ খাও সুদ দাও সুদ খাও, তাহলে তুমি আল্লাহর সাথে পাল্লা দিতেছো। আল্লাহর সাথে বন্ধুত্ব করতে চাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছো সুদ খাইয়া, এ হজ করতেছো সুদের টাকা দিয়া, রমজানের ইফতারি খাওয়াইতেছো সুদের টাকা দিয়া, যাকাতও দিতেছো সুদের টাকা দিয়া, আল্লাহর সাথে বন্ধুত্ব হবে না। আল্লাহর সাথে পাল্লা দিয়ে তুমি বান্দা হারাম কামাই কইরা হারাম দিয়া সবার মন জোগায় করেছো, হারামে আরাম নাই, আল্লাহর সাথে বন্ধুত্ব নাই, আমার মালিকের জান্নাতের আটটা দরজাও খুলবে না। আল্লাহর সাথে যারা বন্ধুত্ব করতে চাও, সুদের খাতার থেকে নাম কাটাইবা কারা? তারা এবার দু হাত তুলে আমার মালিক আল্লাহকে দেখা দাও। সুদ নেব না, সুদ খাবো না, আল্লাহর সাথে বন্ধুত্ব করব। হাতটা নামাও। এবার সুদের থেকেই নিয়ত করলাম সুদ খাবো না, এবার মালিকের সাথে বন্ধুত্ব করব। মালিকের সাথে যারা বন্ধুত্ব করতে চাও, মালিকের সাথে যারা আত্মীয়তা করতে চাও, মালিকের জান্নাতের মেহমান যারা হতে চাও রে মুমিন, এতিমের মতো ঘুরে ঘুরে কান্দো। চরমোনাই, সারসিনা, টুঙ্গি, মক্কা, মদিনা, ওয়াজ মাহফিল, মাদ্রাসা, মসজিদ, খানকা, ওলি আল্লাহ, পীর মাশায়েখ, আলেম ওলামা, মুফতির কাছে গিয়া কে কোন জায়গায় সুখে দুঃখে আছো রে ভাই আমি জানি না রে মুমিন, পৃথিবীর বুক থেকে চলিয়া যাইব, এই দুনিয়ায় চিরদিন কেউ থাকবো না। আমার মালিকের হক হলো নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, আমার মালিকের ডিউটি পালন করিও।
আল্লাহ তাআলা বলে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এ বান্দা বান্দি, কাজ করতেছো, মালিকের ডিউটি করতেছো, নবীজির ডিউটি করতেছো, কিন্তু আমার মালিকের হক আদায় করেছো, আল্লাহ আল্লাহর রাসূলের হক আদায় করেছো। মা বাবা এতিমের মতো মানুষের বাড়ি কাজ করিয়া, মা মানুষের বাড়ির বিভিন্ন জায়গায় মরিচ বাটিয়া, বাবা মানুষের বাড়ির মাটি কাজ করিয়া, বাবা মানুষের বাড়ির রাজমিস্ত্রির কাজ করিয়া, বাবা ঢাকা হেমায়তপুর আশুলিয়া গাজীপুর কোনাবাড়ি বাইপাইল এই গার্মেন্টসে চাকরি করিয়া, মা মানুষের বাড়ি বিল্ডিং কাজ করিয়া, মা বাবা এতিমের মতো মানুষের থেকে চেয়ে চিনতে তোমাকে আমাকে ডাক্তার ইঞ্জিনিয়ার উকিল বানাইলো। আজকের ওই বাবা মা কবরে ঘুমিয়ে গেল। তুমি তোমার বিবির কথা অনুযায়ী এই ভাই বেরাদার বোন আত্মীয় স্বজনকে ভুলে ঢাকার বাড়ি রাজপ্রসাদ করেছো। আবার এই গলাচিপা পটুয়াখালীর গ্রামে তোমার বাবা বৃদ্ধ হয়ে গেছে, শীতের পোশাক নাই, তোমার মা অনাহারের রাত কাটায় দিন কাটায়, মায়ের খবর নিলা না। কোটি টাকার মালিক হয়েছ, বিবিকে নিয়ে আরামে ঢাকার বাড়ি ঘুমাও। এই মা এই বাবা ঢাকা মিরপুরে বাবা রাস্তার বগলে শুইয়া শুইয়া এই রিস্কার সিট সবাইয়া মাথাটা জমিনের ভিতরে সিটের উপরে দিয়া দু নয়নের পানি ঢেলে কেঁদে কেঁদে সারাটা দিন কষ্ট করে কামাই করে বিকালবেলা ইফতারি করে, রাত্রিবেলায় গরিব বিবিকে নিয়ে সেহরির টাইমে উঠে স্বামী তাহাজ্জুদ নামাজ পড়ে, বিবি টিন ব্যাচেলারের ভিতরে সেহরি রান্না করতে উঠে, বিবি কান্দে আর কয় প্রাণের স্বামী গো, আদরের সন্তান দশ বছরে আমাদের সন্তানটা পটুয়াখালী গলাচিপা রাঙ্গাবালি এই চরের ভিতরে চড়াই চাও, বিভিন্ন জায়গায় গরিবেরা লঞ্চে ঢাকায় যায়, সন্তান বাবার বাড়ি শ্বশুর বাড়ি রাইখা গিয়া তারা সেখানে ঢাকার বাড়ি কেউ গেটের চাকরি করে, কেউ গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে, কেউ বা বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ বাজ করে। সন্তানগুলো দেশের বাড়িতে এতিমের মতো কেউ বা পুষ্কুনিতে পইরা মরিয়া যায়, কেউ বা নানা নানির কোলের কাছে ঘুমায়। দশটা টাকা চাইলে নানা যান ডাক দেয়, সেহরি খাওয়ার সময় নানা যান ধাক্কা দেয়, নানি যান ধাক্কা দেয়, ইফতারির সময় মুসল্লিরা ধাক্কা দেয়। দুই ভাই দুই বোন চার ভাই বোন এতিমের মতো রাস্তার কিনারে রুমের ভিতরে ইফতারি নিয়ে সম্মুখের মুমিন, মা হারাইয়া বাবা হারাইয়া গরিব পৃথিবীর বুকে কেঁদে কেঁদে বুক বাসাইলেন বাজান।
কোটি টাকার মালিক হয়েছো, আব্বু আম্মুকে পাবনা বগুড়া বৃদ্ধাশ্রমে দিয়েছো। কোন আলেমকে আমি দেখি নাই পাঁচ হাজার টাকার বেতন পেয়েছে, বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়েছে, মাকে বৃদ্ধাশ্রমে দিয়েছে। তোমার বাপ মাই কষ্ট করে তোমাকে এক ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার, পুলিশ, আর্মি, র্যাব, কোবরা ছোকরা বানাইছে। টাকার গরমে মা বাবাকে তুমি বৃদ্ধাশ্রমে দিয়েছো। মায়ের চোখের পানির গরমে সন্তান মরণের আগে প্যারালাইসিস হইয়া মরবি। সকলে কথা কও ঠিক কিনা? এবার আমি জানতে চাই, আল্লাহর হক আদায় করতেছো, নবীজির হক আদায় করতেছো, মা বাবা হলো আমার মালিকের পরে নবীর পরে, মা বাবার হক যারা আদায় করো না জান্নাতের ঘেরানো পাইবা না রে মুমিন। আমি তোমাদের হাতে পায়ে ধরে বলবো রে ভাই, কার কার মা বাবা জিন্দা আছে তারা এইবার হাত তুলে দেখাও। এ যুবক, মা বাবা বেঁচে আছে, আজকের এই মাহফিল ময়দানে কার কার আব্বুরে নিয়ে মাহফিল ময়দানে হাজির? ছোট সময় বাবাই কান্দে করিয়া ঈদের মাঠে নিয়ে সন্তান তোমাকে আমাকে গালে চুম্বন দিয়ে ঈদের জামাতে হাজির। এইবার দেখতে চাই কার কার আব্বুরে নিয়ে মাহফিল ময়দানে হাজির। এমন যুবককে আসো বাবার নিয়ে মাহফিলে আইসো, দুই তিন সেকেন্ডের ভিতরে যুবক দাঁড়াইয়া যাও। কে পারবা আব্বুরে নিয়ে মাহফিলে আইসো? তিরিশ পারা কোরআন, তিরিশটা যুবক চাই। কে কে আব্বুরে নিয়ে মাহফিলে আইসো? এমন কোন যুবক আছো দাঁড়াইয়া যাও। কে পারবা দাঁড়াইতে? নেককার সন্তানেরা একজন দাঁড়িয়েছে, দেখ বহু ছাত্র বহু যুবক। এইবার পটুয়াখালী গলাচিপার এই ময়দানে কিয়ামতে সোগরা হয়ে যাবে। অনেক বাবাই কাঁদবে সন্তানের জন্য, আমার ছেলে থাকলো এখন আমাকে আইসা চুম্মা দিত। আ যুবক ছেলেরা এইবার দৌড়ে যাও, বাবার হাতটা দইরা আব্বুর হাতটা দইরা এভাবে জাগাইয়া বুকের সাথে বুক লাগাইয়া কে দোয়া নিবা দৌড় দিয়ে যাও। বৈশা বৈশা নয়, আব্বুরে কোলে লইয়া দাঁড়াও। এই দেখ তিনটা ছেলে আলেম বানাইতেছে, বাবার বুকের সাথে বুক লাগায় কোন ছেলে কানতে পারবা? বাবার কাছে দোয়া নিতে পারবা? ডাইনে দেখো এই বৃদ্ধ বাবার দইরা কেমনে সন্তান পাগলের মতো হইয়া কান্দে। আবাজান, এই দেখো সামনেও কত যুবক ছেলেরা আব্বুরে দইরা কান্দে। ওই দেখো পিছনে গেটের কাছে কত সন্তান আব্বুর বুকের সাথে বুক লাগায়া মজার কান্না কান্দে। একটু তাকায়া দেখো, সারবা না সারবা না। বাবার চোখের পানি যতক্ষণে তোমার গায়ে না লাগবে ততক্ষণে আব্বুরে সারবা না, লাগলে বাবার পাও ধরবি রে যুবক।
রে গোলাপ, আব্বুর এই গেলে ওই গেলে কপালে চুম্বন দাও। ও বাজান, এইবার সন্তানরে নিয়ে বসিয়া যাও, সন্তান তোমার বাবার পায়ের উপরে হাত দিয়ে দোয়া নেও। আব্বু জান আমাকে তুমি দোয়া দিয়ে দাও। বাবার তিনটা চারটা পাঁচটা সাতটা সন্তান, সব ছেলেরা বাবার কাছে আসে নাই, সব ছেলেরা দোয়াও নেই নাই। আমার মালিক তাকায় দেখছেন যেই ছেলেরা বাবার বুকের সাথে বুক লাগাইছে, আল্লাহ আমি গরিবের মতো তুমি বাইতুল্লাহর গিলাফ ধরাইও, বিশ্বনবীর সিনার সাথে এই যুবকদের সিনা লাগা দিও। এইবার একটা জোরে আল্লাহ বললে, জোরে একটা ডাক দেন আল্লাহ। হয় না, হয় না, আরেকটু জোরে কও, জোরে কও, জোরে কও, জোরে কও। আব্বু জানেরা বসিয়া যাও, মা হারাইয়া বাবা হারাইয়া ঈদের সময় রাস্তার বগলে সাতাইশা কদর থেকে ঈদের রাত্র পর্যন্ত কারা কেঁদেছ? বহু যুবক ছেলেরা ফোন করে কান্দে ঈদের সময়, হুজুর বাবা নাই, আমরা দুই ভাই ভ্যান গাড়ি চালাই ছোট থেকে, বড় ভাই স্টারিং ধরে চালাইতো, আমি পিছন থেকে ঠেলতাম। মানুষদেরকে এই গলাচিপার বাজার থেকে ফেরিঘাট থেকে আমরা টেটে ঠেলে ঠেলে আনতাম। ঢাকার থেকে অনেক ছেলেরা কোটি টাকা কামাই করে আসতো। বড় ভাই পেট্রোল দেয়, ছোট ভাই পিছন থেকে ভ্যান গাড়ি ঠেইলা ঠেইলা রমজানের রাত্র সারাটা দিন কষ্ট করে রাত্রে শরীরটা ব্যথা হয়ে যায়। এই গরিব ভাই কারা আছো বাবারে হারাইয়া কান্দ, ওরে বইনেরা তোরাও বাড়িতে বাপ হারাইয়া মা হারাইয়া কান্দ। ঢাকার বাড়ি এই কয়েকদিন আগে মাহফিল করে আইসা, আমি যেখানে হেমায়তপুর থাকি, দুই তিনটা ছেলে একটা মহিলার কাছে বসে কান্দি। আমার মেয়েটা একশো টাকা নিয়ে ডাক দিয়া কয়, বাবা এক মহিলার পাশে তিনটা বাচ্চা কান্না করে, তুমি আমাকে কিছু টাকা দাও আমি দান করব। আমার মেয়ে মারুফা মাইশা ওরা গিয়ে ওদেরকে একশো টাকা দিল। আমার বিবিও তাদেরকে দেখে আরো পাঁচশো টাকা দিল। আমিও এক হাজার টাকা দিয়ে বললাম, মা দোয়া চাই। দুই বছর একটা সন্তান দুগ্ধ পান করতেছে, আর একটা সাত বছরের পাশে বইসে বইসে বাবার জন্য। মহিলাটা ডাক দিয়ে কয়, হুজুর আমার স্বামী বড় আল্লাহওয়ালা ছিল, আমার শ্বশুর শাশুড়িও নাই, পাও দুইটা রাখার মতো একটু জায়গাও নাই। এই ঢাকার বাড়ি চাইয়া চিনতে আমি বোরকা পইরা মহিলা মানুষ, এই বাচ্চাদেরকে নিয়ে আপনাদের কাছে হাত তুলিলাম। বড় ছেলেটা আমাকে ধইরা কান্না শুরু কইরা দিল। কত যুবক ছেলেরা ঈদের সময়, কত মেয়েরা ঈদের সময় কান্দের মালিক, এই মসজিদের ভিতরে কে বাবা হারাইয়া মা হারাইয়া ধান খেতে যাইয়া ধানের আটা মাথায় নিয়া, চাউলের বস্তা মাথায় নিয়া, সারের বস্তা মাথায় নিয়া, মানুষের বাড়ি কাজ করিয়া সিমেন্টের বস্তা মাথায় নিয়া, এই গরিবেরা কে কোন জায়গায় বইসা তোমার পাগলেরা পাগলের মতো কান্দে। ওরে গলা চিপার মুসলমান কার কার মা নাই বাবা নাই, এবার এতিমেরা হাত তুইলা দেখাও। এই চোখে পানি অবস্থায় যুবক কে কে ভাই ভাই রে নিয়ে মাহফিলে আইসো, এমন এতিম পাগলা কারা কারা আসো দাঁড়াইয়া যাও। ভাই দোনো ভাই তিন ভাই চার ভাই মাহফিলে আইসো, এমন কারা আসো, ওই দেখ দাঁড়াইতেছে ভাই বাইরে লইয়া মাহফিলে আইসো, দাঁড়াইয়া যাও। বড় ভাই ছোট ভাই রে কেতে লইয়া করছো বাবার গুরুস্থানে গিয়া, বড় হওয়ার পর দেখাইছে, এইবার একটু দৌড় দিয়া ভাই ভাইয়ের কাছে যাও যাও যাও। আমার মালিক চাইয়া দেখো পাগলের মতো ভাই বাইরে দরিয়া কান্দে। আমার মালিক ময়দানের দিকে তাকাইয়া দেখো, তোমার গোলামেরা ভাই বাইরে চাইরো না, পরের মেয়েরা আপন কেহ না। বাবার কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় এতিমের মতো কাঁদছো, তুমিও এখন বাবা হইয়া গেছো। বা বাইরে নিয়ে ময়দানে বসিয়ে যাও, তাড়াতাড়ি বসিয়ে যাও। এই যে যুবক ছেলেরা ভাই বাইরে ধরিয়া পাগলের মতো কাঁদছে, দোনো ভাই চরমোনাইর মাহফিল হইলে পাগলের মতো দৌড়ায়। রাত্র তিনটার সময় দুই ভাই উঠিয়া চরমোনাইর বাঁশের খুঁটির গোড়ায় বসিয়া সিরামুড়ি খাইয়া আমার মাওলারে ডাকতে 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 পাগল পারা হইয়া যায়। বাড়িতে আইসা হালকায় যায়, বাড়িতে আইসা ইজতেমায় যায়, বাড়িতে আইসা ওয়াজ মাহফিলে যায়। দোনো ভাই আজকে একসাথে হইয়া আসছে, চলো চরমোনাইর সাবেক ছাত্র আলামিন সাঈফী আসবে।
আমার শেখ কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি আমার ছোট্ট হুজুর বলিয়া ডাকতো, বর্তমান হুজুর নায়েবে আমির সাহেব হুজুরে গুগুর সাহেব বলিয়া ডাকে, আমিরুল মুজাহিদিন হুজুরে সাইফি হুজুর সাইফি বলিয়া ডাক দেয়, বাজান কোত্থেকে আসছো? এমন করুণ সুরে মধুর লানে ডাক দেয়, মনে হয় যেন পৃথিবীতে আর কাউরে এমন ভালোবাসে না। যুবকরা, আমার মাওলার ভালোবাসা যারা পাইতে চাও, বাড়ি যাই আব্বুরে আব্বু কয়া ডাক দিলে যেরম বাবার কলজাটা ঠান্ডা হইয়া যায়, আজকে এই রাত গভীরে আমার মাওলারে এমন জোরে আল্লাহ কইয়া ডাক দিবা, আমার মাওলার আরো জমিন যেন গরম হইয়া যাইবার দুই হাত জায়গায় আল্লাহ কইয়া জোরে ডাক দা। হয় না হয় না, আর একটা জোরে ডাক দেয়া কন আল্লাহ। চোখে পানি অবস্থায় বাজার যখন মাওলারে ডাক দেন, মালিক ডাক দিয়ে কয়, বান্দা বান্দি এমন পাগলামি কইরা কেন ডাক দাও? আমি আল্লাহ সার রগের চাইতেও কাছে, তোরা এমন যখন ডাক দাও আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমার মালিক ডাক দেয়া বলে, পৃথিবীর মানুষেরা তোমরা যখন আমি মাওলারে আল্লাহ আল্লাহ বলিয়া ডাক দাও, আরে বাজা আমার মালিক সহ্য করতে না পারিয়া তোমারে আমারে মাফ করিয়া দেয়। জোরে কন সুবহানাল্লাহ। কিন্তু গুনাহ মাফ করে তোমার কবরে তুমি যাইবা, আমার কবরে আমি যাব। ডাইনেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পিছনেও মাটি, সব বাজানেরা একে একে কবরে বিদায় নিয়ে গেল। এই মসজিদের কত মুসল্লি কবরে ঘুমিয়ে গেল। আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা কি বেঁচে থাকবো নাকি কবরে চলে যাব? কবরের যাত্রীরা এইবার একটা আওয়াজ দিয়ে বলেন, আমার মাওলারে রাজি খুশি করা দরকার আছে না নাই?